মুর্শিদাবাদে ধর্ম মেরুকরণের দিকে এক শ্রেণীর মানুষ এগোচ্ছে, আর তাই গত ষোলোই ডিসেম্বর ঐতিহ্যবাহী কার্তিক পূজার মণ্ডপে ডিসপ্লে বোর্ডে উত্তেজনামূলক অশ্লীল মন্তব্য করার পরিপ্রেক্ষিতে পুরো বেলডাঙ্গায় উত্তেজনাকর পরিস্থিতি শুরু হয়। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে বাইশে ডিসেম্বর রবিবার বেলা দুই ঘটিকার সময় একটি সম্প্রীতি সুরক্ষা মঞ্চ অনুষ্ঠিত হয়, যাতে করে ধর্মের নামে বিভাজন না করে যৌথভাবে বা একত্রিতভাবে বসবাস করতে পারে প্রতিটি মানুষ। এই জন্য মূলত এই আলোচনা সভা। আলোচনা সভায় উপস্থিত ছিলেন ডক্টর কুন্তল ঘোষ, অধ্যাপক আইএসআই কলকাতা। উপস্থিত ছিলেন ছোটন দাস, সাধারণ সম্পাদক বন্দি মুক্তি কমিটি পশ্চিমবঙ্গ। উপস্থিত ছিলেন লেখক, গবেষক ও সমাজকর্মী মানিক ফকির। উপস্থিত ছিলেন সমাজসেবী তাইদুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক ছিলেন জনাব আনারুল হক, প্রাক্তন প্রধান শিক্ষক, ভাবদা আজিজিয়া হাই মাদ্রাসা। সম্প্রীতির এই সভাকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। বেলডাঙ্গা থেকে রেজাউল করিমের প্রতিবেদন, DOMKAL MK TV। আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল, গ্রানাইট পাথর লাগাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। বর্ষপূর্তি উপলক্ষে আগামী চোদ্দই জানুয়ারি পঞ্চাশ হাজার টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
আরএসএস, সংঘ পরিবার এবং বিজেপি পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে ভারতবর্ষকে অশান্ত করতে চাইছে। ঘৃণা, বিদ্বেষ, সংখ্যালঘু, বিশেষ করে মুসলিম, খ্রিস্টান, আপনার মণিপুরের অসংখ্য চার্চ ভেঙে দিয়েছে, এরা দলিতদের উপর অত্যাচার করছে। ফলে ভারতবর্ষের এদের আক্রমণের মূল লক্ষ্যবস্তু হচ্ছে ভারতবর্ষের সংবিধান, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের তৈরি যে মহান সংবিধান, সেই সংবিধানকে ধ্বংস করে দিতে চাইছে এবং বৈচিত্র্যময় ভারতবর্ষ, দিবে আর নেবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ঐক্যবদ্ধ জাতি ধর্ম নির্বিশেষে যে ভারতবর্ষের ঐতিহ্য, এই ঐতিহ্যকে এরা ধ্বংস করে দিতে চাইছে এবং এরই নাম দিয়েছে ওরা আগামী একশো বছর পূর্ণ করতে চলেছে আরএসএস, তারা ভারতবর্ষকে ধ্বংস করে দিতে চাইছে। এরই প্রতিবাদ এলাকায় এলাকায় মানুষ করছেন, আমরাও তার সঙ্গে আছি। এই অশুভ শক্তি, অসুর শক্তি, এই অশুভ শক্তিকে পরাজিত করার জন্য আমরা আলোচনা করি।
আজকে বেলডাঙ্গা সম্প্রীতি সুরক্ষা মঞ্চের যে কনভেনশন ছিল, সেখানে আমরা বেশ কয়েকজন বহরমপুর থেকে এসেছিলাম এই বিষয়টা পর্যবেক্ষণ করার জন্য। আলোচনা যথেষ্ট ভালো হয়েছে। এখান থেকে যে মূল কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ভারতের ভারতীয় সমাজের মুর্শিদাবাদ বেলডাঙ্গার ক্ষতি করছে হিন্দুত্ববাদী শক্তিগুলো, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের কার্যকলাপ সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে এবং ওই অংশটা বাদ দিয়ে বাকি যে মানুষ সবাইকে মিলিতভাবে একটা সম্প্রীতির অনুশীলন করতে হবে, সেটা বার্তা দেওয়া হয়েছে। প্রসঙ্গক্রমে যে বিষয়টা আসছে যে কিছুদিন আগে বেলডাঙ্গা যে ঘটনা ঘটেছিল, আজকের কলম পত্রিকায় দেখলাম সেটা এসছে যে সায়ন হালদার বলে একজন বাচ্চা ছেলে, কলেজ পড়ুয়া ছেলে, তার বয়স বোধহয় কুড়ি একুশ হবে, সে মাস্টার মাইন্ড। আমাদের প্রশ্ন হচ্ছে এই মাস্টার মাইন্ডটার মগজ ধোলাই করলো কে, সেইটাকে খুঁজে বের করা এবং তাদের যদি আইনের আওতায় না আনা যায় তাহলে এইরকম মাস্টার মাইন্ড তৈরি করার কাজ চলতেই থাকবে।
বাহিনী করার দরকার নেই। যেটা সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে মানুষের মধ্যে সম্প্রীতি, মানুষকে বাঁচানো, মানুষের মধ্যে সৌহার্দ্য, ভালোবাসা, সম্প্রীতি, লেখাপড়া, ব্যবসা বাণিজ্য, সেই তার স্থিতিশীল পরিবেশ, সেটাকে বাঁচানোর জন্যে বেলডাঙায় কাজ করা দরকার। এটা মনে করে আমরা বেলডাঙায় সম্প্রীতি সুরক্ষা মঞ্চ তৈরি করেছি।
কি বার্তা দেবেন?
বার্তা এটাই, আমরা দেরিতে হলেও কাজ শুরু করেছি। মানুষকে জানাতে হবে যারা বিভাজনকামী শক্তি, তারা দীর্ঘ একশো বছর ধরে গোপনে গোপনে নিরন্তর কাজ করে চলেছে। তো তারা কিভাবে কাজ করে, তারা কিভাবে মানুষের মধ্যে বিষ ঢালে, বিভাজনের রাজনীতিতে তারা কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে, এই বিষয়টা সম্পর্কে নিজেরা তো ওয়াকিবহাল হতে হবে। আমাদের পরবর্তী প্রজন্ম যারা আগামী দিনের দেশের নাগরিক, এখন স্কুল কলেজে লেখাপড়া করে, তাদের মধ্যে এই প্রকৃত দেশের যারা শত্রু, যারা দেশপ্রেমী হিসেবে নিজেদেরকে প্রচার করছে, তাদের মুখোশটি খুলে দেওয়া, তাদের আসল স্বরূপটি উন্মোচন করা, এটা আজকে সবচেয়ে বড় দেশপ্রেমের কাজ। এই কাজটাই আমরা করতে চাইছি সম্প্রীতি সুরক্ষা মঞ্চের ব্যানারে।
আপনার নাম?
আমার নাম আনোয়ারুল হক,
আপনি এর কি দায়িত্বে আছেন?
আমি সম্প্রীতি সুরক্ষা মঞ্চের সম্পাদক।